অল্প আয়ের পরিবারে একটু বুদ্ধি করে চলতে হয়। তো কি বুদ্ধি করেছি সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা বলছি বাংলাদেশ থেকে। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে। একটু ভিডিওতে দেখবেন, সাথে থাকবেন এবং কন্টিনিউ করবেন। অল্প আয়ের পরিবার যেহেতু একটু বুদ্ধি করে চলতে হয়। এখানে এক ডজন ডিম আছে, এই ডিম আমি একটা বলে নিয়ে নিয়েছি, তারপরে পানিতে ভিজিয়ে রাখবো এবং বিশ মিনিট পরে একটু ভালো মতো কষলিয়ে ময়লাগুলো পরিষ্কার করে ধুয়ে একদম পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে কিছু বিস্কিট নিয়ে এসেছে আমার ছেলের জন্য। যেই দিন আমি টিফিন তৈরি করতে না পারি ওই দিন টিফিন দিব, ওই খেয়ালে কিছুটা বাজার নিয়ে এসেছে। এখানে কিছু বিস্কিট আছে, নুডলস আছে, আর এক প্যাকেট চানাচুর, এক প্যাকেট লেক্সাস বিস্কুট। তো লেক্সাস বিস্কুট আমি টিফিনে দেবো না, ওটা আমার ছেলের পছন্দ হলে খাবে, না হলে না খাবে, বাসায় থাকবে। আর এটা আমার জন্য আনা হয়। আর যে বিস্কিটগুলো দেখতে পাচ্ছেন এই বিস্কিট আমার ছেলের জন্য নিয়ে এসেছে। ওই যে বললাম যেদিন টিফিন একটু দিতে সমস্যা হবে ওই দিন এখান থেকে এক প্যাকেট বিস্কুট দিয়ে দেবো, হয়ে যাবে। একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। তো অল্প আয়ের পরিবার যেহেতু যে সম যা ইচ্ছা করে তা কিন্তু হয় না এবং সম্ভবও হয় না দেওয়ার জন্য। তো এখানে বিস্কুট আমি এখনও একটা ডিব্বায় তুলে নিতেছি। অল্প আয়ের পরিবার যেহেতু সমস্যা হয়ে থাকে, সব সময় কিন্তু সব খরচ করাও হয় না। তা আমার ছেলে যেহেতু একটু ভালো রেজাল্টই করলো মোটামুটি, যাই হোক আলহামদুলিল্লাহ যা করছে ভালোই করছে অসুস্থর মধ্যে। তো ছেলে বলতেছে আমাকে একটু burger কিনে খাওয়ান। তা আমি বললাম তোমাকে না ওই দিন রায়বাজার গিয়ে একটা burger খাওয়াইছি, তুমি কি ভুলে গেছো, এখন আবার burger খাইতে চাইছো, এখন অত অত টাকা আমার কাছে নাই। তো বুদ্ধি করে একটু burger বানিয়ে দিব এই আর কি। কারণ এখানে ওর friend আছে দুইজন, মানে ওরা তিনজন, তো তিনজনে burger খাওয়াতে গেলে কিন্তু আবার অনেক টাকা লেগে যাবে। যেহেতু বললাম অল্প আয়ের পরিবার, মধ্যবিত্ত পরিবারের মেয়ে বা বউ হিসাব করে চলতে হবে, তা আমিও ওই হিসাবেই একটু শুরু করে দিয়েছি। তো ছেলের friend আছে দুইজন আর আমার ছেলে, ওরা তিনজন মিলে burger খাবে। তা আমি ঘরে একটু তৈরি করে দেব। তো চিকেন ভেজে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন একটা burger আমি তৈরি করে নিলাম। কিন্তু আমার ছেলে বলছে এটা এরকম হবে না, আমরা আমাদের মতো বানিয়ে নেব। তা আমি এই যে মুরগির পিসগুলো ভেজে দিয়েছি মশলা দিয়ে, তো ওরা ওদের মতো বানিয়ে নিতেছে। দেখেন ওর friend আছে দুইজন আর আমার ছেলে, ওরা তিনজন মিলে তিনজনের তিন রকম <laughs> burger রেডি করতেছে। তো আমি বললাম কি, এখন তোমরা যদি বাসায় খাও তাহলে কিন্তু ভালো হবে, আমি তোমাদেরকে নিয়ে এখন কিন্তু বাইরে খাওয়াতে পারবো না, আমার কাছে অত টাকা নাই। তো বুদ্ধি করে এরকম একটা আইডিয়া দিলাম, তো আইডিয়াও কাজে লাগালাম। তো দেখতে পারছেন ওরা তিনজন কিন্তু খুশি, অনেক খুশি। তো ছোট ছোট এই যে সসের যে প্যাকেটগুলো আছে ওগুলো এনে দিয়েছি, আর এই যে burger বনগুলো এনে দিয়েছি, আর ঘরে মুরগি বেজে দিয়েছি। তো সস মুরগি বন দিয়ে ওরা ওদের মতো কিন্তু রেডি করতেছে burger. তো ছোটো মানুষ অত বেশি <laughs> বুঝে না, তো যাই হোক এটাও কিন্তু ভালো হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা, আমাকে একটা দিয়েছে। তো আমি আমারটা আগে <laughs> খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেক সুস্বাদু হয়েছে, ভালো লাগছে খেতে। কিন্তু ওরা ওদের মতো এই যে রেডি করতেছে, একদম মুরগির পিসগুলো ছোট ছোট করে টুকরো করে, যে আমি আমারটা এখনও হাতে খাইতেছি, দেখিয়ে দিলাম। অনেক মজা হয়েছে, খারাপ লাগে নাই। তো ছেলে যেহেতু <laughs> বলছে আম্মু আমাকে একটু burger খাওয়ান, আমার friend দুইজন আছে ওদেরকে নিয়ে, তা আমি বুদ্ধি করে ঘরে বানিয়ে দিয়েছি। বুদ্ধিটা কেমন হলো অবশ্য জানাবেন কমেন্টে। এই যে দেখতে পারছেন তিনজন বন্ধু ওরা আছে, দুইটা দুইটা করে দিলাম, তো ওরা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিয়েছে। একদম সুস্বাদু হয়েছে, ভালোই হয়েছে। তো অল্প আয়ের পরিবার একটু বুদ্ধি করে চলতে হয়, ঘরে burger বানিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্য জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।